আজ আমরা তোমাদের নিয়ে যাব উড়িষ্যার এমন এক অফবিট লেকে, যেখানে নানা রকম movie, serial, video song, pre wedding ইত্যাদি শ্যুট করা হয়। এটি একটি প্রাইভেট প্রপার্টি। এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতন যে কোনো ধরনের বোট রাইড করতে পারো এবং তার সাথে সাথে ছবি তুলে এবং কিছুক্ষণ বসে সময় কাটাতে পারো। তবে চলো আর দেরি না করে দেখা যাক তোমরা এখানে কিভাবে আসবে এবং এখানে আর কি কি করতে পারবে। তাই বন্ধুরা, ভিডিও শুরু করার আগেই তোমাদেরকে বলি, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো, কেননা তোমাদের সাপোর্ট আমাদের নতুন নতুন ভিডিও আনতে মোটিভেট করে। উড়িষ্যার ব্রহ্মপুর স্টেশন থেকে মাত্র একত্রিশ কিলোমিটার দূরে রয়েছে এই tampara lake. গাড়িতে সময় লাগে মাত্র তিরিশ মিনিট। গোপালপুর থেকেও ফেরার পথে তোমরা এই লেক ঘুরে যেতে পারো। তোমাদের আগেই বলেছি এটি একটি প্রাইভেট প্রপার্টি। এখানে একটি রিসর্টও আছে, যে কোনো অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। এই লেকে প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। নর্মালি ফটো ভিডিওর জন্য কোনো চার্জ নেওয়া হয় না ঠিকই, কিন্তু অন্যান্য কোনো কমার্শিয়াল ভিডিও শ্যুটের বা ফটো তোলার জন্য চার্জ নেওয়া হয়।
কুড়ি টাকা করে নিল আমাদের এন্ট্রি ফি। আর ভিডিও ক্যামেরা ফটোগ্রাফির জন্য চার্জ আছে, বাট সেটা বড়, যারা নাকি এখানে শুটিং করে বিয়ে বাড়ির কি অন্য কিছুর সিনেমা সিনেমা শুটিং হয় এখানে, তো সেটার জন্য চার্জেবল। বাট আমরা জিজ্ঞাসা করলাম যে এমনি ব্লগ করি, বলছে না কোনো চার্জ লাগবে না। তো সেক্ষেত্রে আমাদের চার্জ লাগেনি, শুধু আমাদের লেগেছে কুড়ি কুড়ি চল্লিশ টাকা। আর ভেতরে যে অ্যাক্টিভিটিস আছে তার চার্টটা আমি দেখছি, চার্টটা কোথায় এখানে আছে,
বিভিন্ন ধরনের বোট রাইড তোমরা এখানে করতে পারো, আর সব রাইডে আলাদা আলাদা চার্জেস রয়েছে। সব থেকে কম শুরু এখানে একশো টাকা, যেটা আমরা রাইড করেছি।
ব্যাম্বু বোট দেখি আমরা স্পিড স্পিড বোটে বড় বোটের দুজনের জন্য একশো একশো দুশো টাকা।
পনেরো থেকে কুড়ি মিনিট ধরে রাইড করানো হয় এই একশো টাকার টিকিটে। আমরা যে বোট রাইড করেছিলাম সেখানে একসাথে চোদ্দো জন রাইড করতে পারবে। এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স হয়েছিল আমাদের।
আমরা সবার লাস্টে এসছি, মানে লাস্টে এসছি বলে আমরা একটু ব্যাকে হয়ে গেছি, বাট আমরা এই অ্যাক্টিভিটিসটা করতাম না, কিন্তু করলাম। এদের কি বলবো,
এটা শ্রীগাল
শ্রীগাল, হুম, তো জানি না কিরম হবে, but I think much better হবে। স্টার্ট হয়ে গেছে, আমরা এখন শুরু করে দিয়েছি যাওয়া। দারুণ লাগছে, ঘুরছে, ফিলিংস কিন্তু দারুণ হচ্ছে আজকে, মানে জমে যাচ্ছে, জমে গেছে। বাট এটা আমি রিস্ক নিয়ে একে ইয়ে করলাম, ও করতো না ওই সিঁড়ি ঢাল থেকে। আমি সিঁড়ির ঢালটা দেখাচ্ছি একটু হয় ব্যাক করে, কেন নামার সময় আমরা ইয়ে করতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করবো না নামবো, বাট যাওয়ার সময় আমি একশো বার দেখাচ্ছি ওটা। আহ বোট আমাদের ঘুরছে, বোট আস্তে আস্তে ঘুরছে।
আমার গোপ্রোর ব্যাটারি শেষ, আমি এখন এর শরণাপন্ন হয়েছি, মানে ফোনটা একটু ধার দেওয়ার জন্য। তো ফোনে মাথা কেটে যাচ্ছে, ফোনে ফোনে এখন ভিডিও চলছে, এর জন্য একটুখানি ডিফারেন্স আসবে, বাট এটাও খারাপ না। কি করবো, হঠাৎ মাঝখানে দেখছি যে ফাইভ পার্সেন্ট ব্যাটারি, মানে আর প্লে করবো অফ হয়ে যাবে, গিয়ে ব্যাটারি চেঞ্জ করবো,
একটা একটা কথা আছে না, একটা পুরুষের সফলতার পেছনে একটা নারীর হাত, অলওয়েজ আমি আছি।
কিছু করার নেই। আমারও গোপ্রো নেয়, সে তার জন্য না, নেওয়া নেওয়ার ব্যাপার না, কিন্তু জিনিসটা কিন্তু দারুণ দারুণ। আমাদের মানে লাস্ট, আমার এটা মানে আমাদের ট্রিপের সব কিছু লাস্ট ছিল এটা, আর লাস্টেরটাই অসম হয়ে গেল। ট্রিপ আমাদের জমে গেছে, আর কোনো কথা হবে না। এবার শুধু একটা জিনিস দেখানোর আছে, সেটা হচ্ছে ওই প্ল্যাটফর্মে নামার ওপর থেকে যে প্ল্যাটফর্মে যে সিঁড়িটা করা, সিঁড়ি না অ্যাকচুয়ালি স্লাইড স্লাইড করা। চলুন দেখাচ্ছি সেই সরি।
আগে জানলে আগে জানলে স্লিপ খেয়ে নামতাম, যেমন ওই স্লিপার ওই পার্ক থাকে না,
এ অ্যাকচুয়ালি এ অ্যাকচুয়ালি নাম্বার ওয়ান ভীতু, এ আমাকে সাহস যোগায়, কিন্তু কিছুই হয়নি।
আমি উঁচু থেকে নাম নিচে ঢালু নামতে ভয় পাই, আর কিছুই না। উঠতে আমার কোনো ভয় লাগে না।
না সেটাই,
বর্তমানে এই রিসর্টের পাশে মানে লেকটির ধার বরাবর অনেকগুলি ছোট ছোট কটেজ তৈরি করা হচ্ছে। ভবিষ্যতে এখানে আশা করা যায় পর্যটকরা এসে থাকতে পারবে।
আমাদের মোটামুটি অ্যাক্টিভিটিস কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বেরিয়ে যাবো, আমাদের এখানকার ট্যুর শেষ আপাতত।
তার আগে আমাদের এই
হেভি রাস্তা।
এখানে অনেকে বোট রাইড না করেও বসে সময় কাটাচ্ছিল এবং যারা এই সময় ওয়াটার অ্যাক্টিভিটিস করছিল তারাও অনেকক্ষণ ধরে বসে ছবি তুলে গল্প করে টাইম পাস করছিল। জায়গাটির সৌন্দর্য সত্যি পর্যটকদের মন কাড়ে। প্রায় দু থেকে তিন ঘন্টা কি করে কেটে যাবে বুঝতেই পারবে না। তাই যখনই তোমরা ব্রহ্মপুর বা গোপালপুর আসবে একবারে টেম্পারা লেকে ঘুরে যেও, খুব ভালো লাগবে। বন্ধুরা, এখনও পর্যন্ত তোমরা যখন ভিডিওটি দেখছো, আশা করছি এই ভিডিওটি তোমাদের মন জয় করেছে। তাই এইটুকু আবদার তো করতেই পারি তোমাদের কাছে যে ভিডিওটি দেখার শেষে একটা লাইকের মাধ্যমে একটুখানি ভালোবাসা দিয়ে যাবে। আর আমাদের এই ভ্রমণ জুটি পরিবারটিকে আরও বড় করবার জন্য তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। যারা এখনও পর্যন্ত ভ্রমণ জুটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও, কারণ খুব তাড়াতাড়ি অনেক চমক আসতে চলেছে এই ভ্রমণ জুটি চ্যানেলে।